আমি দুইটা চিকিৎসা বলে দিব, এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এটা অবশ্যই অবশ্যই আপনার শিখে রাখা উচিত, কেননা এই সমস্যাটা যে কোনো মুহূর্তে, এই দুর্ঘটনাটা আপনার যে কোনো মুহূর্তে হতে পারে। যেমন আগুনে পুড়ে যাওয়া, এটা তো আপনার যে কোনো মুহূর্তে হতে পারে, আপনার না হলেও আপনার পরিবারে যে কোনো কারো হতে পারে, অথবা আপনার বাড়ির আশপাশে যে কারো হতে পারে। হঠাৎ করে আগুনে পুড়ে গেছে, বা তরকারি রাঁধতে গেছে, এটার ভিতরে আপনার তরকারি লেগে পুড়ে গেছে, বা আপনার আহ ভাতের মার গালতে গেছে, মার আপনার হাতের মধ্যে পড়ে গেছে। যে কোনোভাবে আপনার জায়গাটা পুড়ে যাক না কেন, এই আম পাতা দিয়ে আপনার পুরো জায়গাটা আপনি দ্রুত ভালো করতে পারবেন, একেবারে তাৎক্ষণিক ভালো করতে পারবেন। এবং হচ্ছে আপনার যে গাড়ির যে মোবিল, এই মোবিল দিয়েও আপনি এটা তাৎক্ষণিক দ্রুত ভালো করতে পারবেন ওই আগুনে পোড়া অংশটা। তো এটা আপনি কিভাবে করবেন? আপনার যাদের আগুনে পুড়ে গেছে তারা কি করবেন, কতগুলি আম পাতা নেবেন, নিয়ে এটাকে পুড়বেন, পুড়ে ছাই করবেন। ছাই করে এই ছাইয়ের সাথে নারিকেল তেল দিয়ে আপনি একটা মলম তৈরি করবেন। মলম তৈরি করে ওই মলমটা আপনি ওই পুরা গায়ের মধ্যে লাগাবেন। লাগালে কি হবে, সাথে সাথে আপনার যে এখানে যে জ্বালা যন্ত্রণা করতেছে, জ্বালা যন্ত্রণাটা বন্ধ হয়ে যাবে এবং যে আপনার দ্রুত গাটা শুকিয়ে যাবে। একটা যে টুসা নিয়ে আপনার টুসা পরে আপনার এখানে ক্ষত সৃষ্টি হয়, চামড়া উঠে যায়, এই ধরনের কোনো কিছুই হবে না। সাথে সাথে যদি এটা দিতে পারেন তাহলে আপনার চামড়া উঠবে না, আপনার আগের মতো ইনশাল্লাহ হয়ে যাবে অতি দ্রুত। এবং এই আগুনের পুরা জায়গাটার মধ্যে যদি আপনি গাড়ির যে মোবিল আছে না, মোটরসাইকেলে যে আমরা ব্যবহার করি যে মোবিল, এই মোবিল যদি দিতে পারেন, তাও সাথে সাথে যদি আপনি দিতে পারেন, তাও আপনার জ্বালা যন্ত্রণাটা সাথে সাথে চলে যাবে এবং পুরা যে একটা আপনার জ্বালা যন্ত্রণা, এটা আপনার ইনশাল্লাহ সাথে সাথে চলে যাবে। এর পাশাপাশি আপনার এই আম পাতা দিয়ে আরেকটা ট্রিটমেন্ট বলে দিই। এখন আমি একটা পাতা তুলে নিলাম, এই একটা পাতা তুললাম, তোলার পর এই পাতাটাকে আপনি কি করবেন, এই সিস্টেমে ছিঁড়ে নেবেন। আমি দেখাইতেছি আপনি কিভাবে কি করবেন। পাতাটাকে এই সিস্টেমে ছিঁড়বেন। দাঁতের গুড়ি পাকছে, পুজেছে, ফুলছে, দাঁত ব্যথা করে, ঠান্ডা পানি গরম পানি লাগলে শিশিরা, এই ধরনের যে ভাইরাসগুলি আছে এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই পাতাটাকে ঠিক এই সিস্টেমে বাস করে নিলাম এবং এই যে এই পাশটা দিয়ে আমি ওই ডালাটা ছিঁড়ছি, ছিঁড়ার পর এটাকে একটু হালকা আপনি চাবিয়ে নেবেন, চাবিয়ে এটাকে একটু না দুতলা তুলে নেবেন, কাবি কাবি যে দুতলা তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এটা দিয়ে আপনি দাঁত মাজবেন। এবার যদি আপনি দাঁত মাজেন তাহলে কি হয়, এটা থেকে যে কষটা বাইর হয়, এই কষে আপনার দাঁতের গুড়ি শক্ত করে মজবুত করে, দাঁতের যে একটা শিরশিরারি অনুভূতি এটা থাকে না, এবং যে হালকা লড়ে এটাও বসে যাবে এবং দাঁতের গুড়ি পাকছে পুজোছে যে ভাইরাসটা আছে এটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। আপনার বাজারে যে এলোপ্যাথিক ওষুধ যে বিক্রি করা হয়, এলোপ্যাথিক ওষুধের মধ্যে আপনার প্রচুর পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কিন্তু আমার এই যে ওষুধটা এটা তো হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছরা, যার কারণে এতে বিন্দু পরিমাণ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর এটার কার্যকরী কখনো ভুল করেও মিস হবে না ইনশাআল্লাহ, কেননা এটা তো একটা পরীক্ষিত ট্রিটমেন্ট।
এটা সম্পূর্ণ একটা পরীক্ষিত ট্রিটমেন্ট। এটা যে কষ আপনার কতগুলি রোগের যে কাজ করে দাঁতের, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। যাদের আগুনে পোড়া আছে তারা পুড়ে ছাই করে নারকেল তেল দিয়ে লাগাবেন, আগুনে পোড়া সেরে যাবে। যাদের দাঁতের ইনফেকশন আছে এভাবে দাঁত মাজবেন প্রতিদিন মিনিমাম একবার, তাহলে আপনার দাঁতের যে ইনফেকশনটা আছে এটা সম্পূর্ণ চলে যাবে ইনশাআল্লাহ।